আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমের একশত বিশ নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাহ ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসমা সায়ুজজাউনা বিমা কানু ইয়াকতারিফুন। অর্থাৎ তোমরা প্রকাশ্য অপ্রকাশ্য গুনাহ ছেড়ে দাও, যারা গুনাহ অর্জন করবে, অর্থাৎ যারা গুনাহের কাজ করবে, নিশ্চয় তাদেরকে অচিরে তাদের কৃতকর্মের ফল দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, এই আয়াতটি কোনো বিশেষ ব্যক্তির জন্য নয়, কোনো বিশেষ ব্যক্তি বা মহলের জন্য নয়, কোনো শ্রেণীর জন্য নয়, আম খাস সকলের জন্যেই। চাই সে শিক্ষিত হোক অথবা অশিক্ষিত হোক, চাই সে মাদ্রাসা ছাত্র হোক অথবা স্কুলের ছাত্র হোক, চাই সে মাদ্রাসার শিক্ষক হোক অথবা সে স্কুলের শিক্ষক হোক, যেই হোক, সকলের বেলায় এই আয়াতটি। তাই কোনোভাবেই গুনাহের কাজ করা যাবে না। সুপ্রিয় দর্শক, আমরা খুব আশা ভরসা নিয়ে মাদ্রাসায় আমাদের সন্তানকে ভর্তি করি এই জন্য যে সে দ্বীনের দায়ী হবে এবং পরকালে জান্নাত পাবে, মানুষের উপকার করবে, এই আশা নিয়ে আমরা মাদ্রাসায় ভর্তি করি এবং আমরা পড়াই। তাই আমাদের উচিত শুধু মাদ্রাসা হলে হবে না, সেখানে দেখতে হবে মাদ্রাসার কাঠামো কী এবং শিক্ষক কারা, তাদের আচার আচরণ, চরিত্র এবং তাদের অভ্যাস কী, সেটাও লক্ষ্য করার সময় এসেছে। সুপ্রিয় দর্শক, কারণ কি?
আমি বারবার দৃষ্টি আকর্ষণ।
দেখুন, কারণ এটাই, এই ছেলেগুলি তারা কোমলমতি, তারা যাহা শিখবে তাহাই করবে, তাদেরকে যাহা দেখানো হবে তারা তাহাই করবে। তাদেরকে পিকনিকে নেওয়া হচ্ছে অথবা কোথাও স্পটে নেওয়া হচ্ছে আনন্দ দেওয়ার জন্য, তাদেরকে অবকাশ দেওয়ার জন্য, কিন্তু তাই বলে এভাবে প্রকাশ্যে পাপাচার করবে, এটা তো একটা কেয়ামতের আলামত। কমপক্ষে মাদ্রাসার ছাত্র দিয়ে এটা কশিনকালও মানা যায় না। তাই যারা অভিভাবকগণ আছেন তারা এই বিষয়টি খেয়াল করেই মাদ্রাসায় ভর্তি করবেন যে ওই মাদ্রাসার যে মোহতামিম আছে, প্রিন্সিপাল আছে অথবা শিক্ষক আছে, তারা কোন চরিত্রের। এই সময়টা এখন এসে গেছে, কারণ বর্তমানে মানুষ বেশি স্বাধীন, যে যা ইচ্ছা তাই করে, যে যা ইচ্ছা তাই বলে। সুপ্রিয় দর্শক, আসুন আমরা সতর্ক হই এবং সকলে সকলের প্রতি সহানুভূতিশীল হই এবং একে অপরকে ভালো কাজে সহযোগিতা করি। আসসালামু আলাইকুম।